সপ্তম শ্রেণীর ফাইনাল পরীক্ষার short syllabus কিন্তু পাবলিশ হয়ে গেছে। এই পরীক্ষায় বাংলাতে কোন কোন অধ্যায় তোমাদের ফাইনাল পরীক্ষায় থাকবে, পরীক্ষার মান বন্টন কেমন হবে এবং প্রশ্নের কাঠামো কেমন হবে, এটি কি সৃজনশীল হবে নাকি নতুন কারিকুলাম ফলো করবে, এই প্রত্যেকটি বিষয়ের কনফিউশন দূর করতে হলে তোমাদের আজকের ভিডিওটি পুরোপুরি দেখতে হবে। সপ্তম শ্রেণী তোমাদের বাংলা বার্ষিক পরীক্ষা কি সৃজনশীল থাকছে নাকি থাকছে না? উত্তরটি হচ্ছে থাকছে, আবার থাকছে না। এখানে একটা কনফিউশন আছে, তাই না? তোমাদের এই কনফিউশনটা দূর করব, কিন্তু তার আগে বার্ষিক পরীক্ষার সিলেবাসটি কেমন সেটি একটু দেখে আসি। তো তোমাদের বার্ষিক পরীক্ষায় আমরা দেখতে পাচ্ছি যে অধ্যায়গুলো, অনেকগুলো অধ্যায় কিন্তু সম্পূর্ণ আছে, আবার কয়েকটি অধ্যায় কিছু কিছু পৃষ্ঠা বাদ দেওয়া হয়েছে। যেমন তুমি দেখো, প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি, প্রমিত ভাষায় কথা বলি, তারপর তৃতীয় অধ্যায়ে অর্থ বুঝে বাক্য লিখি, এই তিনটা অধ্যায় সাথে চারপাশে লেখার সাথে পরিচিত হই, এই চতুর্থ অধ্যায় পর্যন্ত কিন্তু সম্পূর্ণ বইয়ে বা সম্পূর্ণ অধ্যায়টা আছে। পরবর্তীতে আমরা যখন পঞ্চম অধ্যায় চলে গেছি, বুঝে পড়ি লিখতে শিখি এবং সাহিত্য পড়ি লিখতে শিখি, যেখানে কিনা আমরা বিভিন্ন কবিতা পড়ি কিংবা বিভিন্ন লেখা পড়েছি, সেখানে কিন্তু সকল মানে পুরো অধ্যায়টা কিন্তু নেই। এখানে দেখো বাহাত্তর থেকে ছিয়াশি, মাঝখানে সাতাশি থেকে চুরানব্বই পৃষ্ঠা পর্যন্ত কিন্তু তোমার পরীক্ষায় থাকছে না, তার মানে কয়েকটি পরিচ্ছেদ কিন্তু বাদ যাচ্ছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সিলেবাসের মোটামুটি ষষ্ঠ অধ্যায় পর্যন্ত প্রত্যেকটি অধ্যায় তোমাকে পড়তে হবে। এবারে আমার পরীক্ষার ধরনটি কেমন হবে? তোমাদের এই পরীক্ষা যেটা কিনা বার্ষিক পরীক্ষা, এই পরীক্ষার দুইটি অংশ। প্রথম অংশ হচ্ছে সামষ্টিক অংশ, যেই অংশে তোমাদের মূলত একশো মার্কের একটা রিটেন পরীক্ষা দিতে হবে। এই একশো মার্কে কি কি আসবে আমি একটু পরে ব্যাখ্যা করছি। তার আগে এই যে তিরিশ শতাংশ, অন্য যে তিরিশ শতাংশ, এটা কিভাবে হবে? এই তিরিশ শতাংশ মূলত তোমাদের বর্তমানে তোমরা শ্রেণীকক্ষে বিভিন্ন একক কাজ, দলীয় কাজ, প্রেজেন্টেশন, ছক পূরণ করছো না, এগুলোর উপর তোমাকে মোট তিরিশ শতাংশ নাম দেওয়া নাম্বার দেওয়া হবে এবং বাকি সত্তর শতাংশ বার্ষিক পরীক্ষা যে একশো মার্কের পরীক্ষা দিবে সেখান থেকে নেওয়া হবে। এবারে চলে আসো বার্ষিক পরীক্ষা যে দিব, এই পরীক্ষায় আমাদের কেমন প্রশ্ন আসবে। প্রথমত তোমাদের পনেরোটি এমসিকিউ প্রশ্ন দেওয়া হবে, যেই পনেরোটি প্রশ্নের প্রত্যেকটির মার্ক এক এবং মোট পনেরো মার্ক। এর বাইরে তোমার দশটি এক কথায় উত্তর দিতে হবে, যে প্রশ্নগুলো থাকবে সেগুলোর মার্কও এক করে, অর্থাৎ পনেরো যোগ দশ মোট পঁচিশ মার্ক থাকবে তোমার এই দুইটা সেগমেন্টে। এরপরে তোমাকে কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে হবে, যেই সংক্ষিপ্ত প্রশ্নগুলোর দশটিতে তোমার দুই মার্ক করে মোট বিশ মার্ক থাকবে। বর্ণনামূলক অংশে তোমার একটিতে অনুচ্ছেদ থাকবে, অর্থাৎ তোমার উদ্দীপক দেওয়া থাকবে, আরেকটিতে উদ্দীপক দেওয়া থাকবে না। তো যেই অংশে রচনামূলক প্রশ্নে তোমার উদ্দীপক থাকছে না, সেখানে তোমাকে মোট তিনটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মার্ক পাঁচ, পনেরো মার্ক। এবং রচনামূলক প্রশ্ন এমন কিছু প্রশ্ন থাকবে যে প্রশ্ন তোমার উদ্দীপক দেওয়া থাকবে এবং এই উদ্দীপক থেকে তোমাকে সৃজনশীল উত্তর করতে হবে, সেখানে প্রত্যেকটি প্রশ্নের মার্ক আট, পাঁচটি প্রশ্নের জন্য চল্লিশ মার্কের অ্যান্সার করতে হবে। এভাবে তুমি যখন একশো মার্কের পরীক্ষা দিবে তিন ঘন্টায়, এই একশো মার্ক থেকে সেভেন্টি পার্সেন্ট মার্ক নেওয়া হবে এবং বাকি থার্টি পার্সেন্ট এই যে বলেছিলাম না, অ্যাসাইনমেন্ট, প্র্যাকটিক্যাল, দলীয় কাজ, একক কাজ, এখান থেকে নিয়ে নেওয়া হবে।
এবারে আমরা প্রশ্ন তো বুঝলাম, অনেকের কাছে এখনো কনফিউজিং মনে হচ্ছে। চলো তোমাদের কনফিউশন দূর করার জন্য একটা নমুনা প্রশ্ন দেখে আসি। দেখো তোমাদের ফাইনাল পরীক্ষাটা কিন্তু এইরকম একটা প্রশ্ন দিয়েই হবে। এখানে তোমার প্রথমে যেটি থাকার কথা সেটি হচ্ছে পনেরোটা এমসিকিউ। এমসিকিউগুলো কেমন আসতে পারে একটা প্রশ্ন একটু দেখো। পিরামিড এটি কি ধরনের লেখা? এটা কি প্রায়োগিক লেখা, বিবরণমূলক লেখা, তথ্যমূলক লেখা নাকি বিশ্লেষণমূলক লেখা? তোমরা কিন্তু অনেকেই এটি অলরেডি পড়ে ফেলেছো। আমাকে কমেন্ট সেকশনে একটু চট করে জানিয়ে দাও তো এই প্রশ্নটির উত্তরটি কি। এরকম পনেরোটি এমসিকিউ তোমাকে দেওয়া হবে, যেই পনেরোটি এমসিকিউর জন্য কত মার্ক? পনেরো মার্ক পাবে তুমি। এরপরে কি বলেছিলাম, দশটি এক কথায় উত্তর দেওয়ার মতো প্রশ্ন থাকবে, যেই প্রশ্নগুলো এখানে তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে দেওয়া আছে কি, নোলক কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? মানুষ ও প্রাণীর সহাবস্থান তোমার পাঠ্য কোন কবিতার মূল ভাব বলা যায়? তো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু এক কথায় দিতে হবে। এরকম দশটি প্রশ্ন থাকবে, যে প্রশ্নগুলোর উত্তর দিয়ে তুমি মোট বিশ মার্ক তুলে নিতে পারো। এই দশটি এক কথায় উত্তর দাও, এই প্রশ্নের উত্তরগুলো করলে তুমি প্রত্যেকটির জন্য এক মার্ক করে মোট পাবে দশ মার্ক। তো এখানে আমরা পঁচিশ মার্ক কভার করে ফেললাম, পনেরোটি এমসিকিউ এবং দশটি এক কথায় উত্তর। রচনামূলক অংশে যে পঁচাত্তর মার্ক, সেখানে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেখানে তোমাকে দশটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে হবে, দুই মার্ক করে মোট বিশ মার্ক। প্রশ্নগুলো কেমন হতে পারে? কবিতায় অনেক সময় শব্দের চেহারায় পরিবর্তন হয়, এটি কেন? এই প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। মাঝি কবিতায় কিশোর কেন খেয়াঘাটের মাঝি হতে চায়? এরকম ছোট ছোট কিছু প্রশ্ন দেওয়া হবে, যে প্রশ্নগুলোর উত্তর দিয়ে তুমি দুই মার্ক করে দশটি প্রশ্নে বিশ মার্ক নিয়ে নিতে পারো। বর্ণনামূলক অংশে চলে যাই। এরপর তোমাদের যে প্রশ্নটি থাকবে সেটা হচ্ছে দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো উদ্দীপক নেই। তোমাকে বর্ণনামূলক প্রশ্ন দেওয়া হচ্ছে, যেখানে তোমাকে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে পাঁচ মার্ক করে পনেরো মার্কের জন্য। এখানে দেখো তোমাকে একটা প্রশ্ন আমি পড়ি, বারো নম্বর প্রশ্নটা আমি পড়ছি। নিচের শব্দগুলো থেকে সমাস ও প্রত্যয় সাধিত শব্দগুলো শনাক্ত করে খাতায় লিখো। তো এখানে তোমাকে প্রত্যয় সমাস সাধিত শব্দগুলোকে কিন্তু শনাক্ত করতে হবে, অর্থাৎ গ্রামার যে তোমাদের পরীক্ষায় আসবে এটিও কিন্তু মোটামুটি কনফার্ম। সো গ্রামার পার্টটাও কিন্তু তোমাদেরকে কনফার্ম করে ফেলতে হবে, কভার করে ফেলতে হবে। তো তুমি এখানে ব্রড কোশ্চেন দেখে ফেললা। পরবর্তীতে যে ব্রড কোশ্চেনটা আছে রচনামূলক প্রশ্ন, সেখানে দৃশ্যপট নির্ভর অর্থাৎ উদ্দীপক থাকবে, অর্থাৎ তোমাকে একটা উদ্দীপক দিবে, দিয়ে বলবে এখান থেকে উত্তর দাও। আমরা আগে যেমন সৃজনশীল পরীক্ষায় প্রশ্নগুলোতে ক খ গ ঘ চারটি প্রশ্নের উত্তর দিতাম, এখানে কিন্তু অনুচ্ছেদ থেকে তোমাকে মাত্র দুইটি প্রশ্নের উত্তর করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য চার চার মোট আট মার্ক। এরকম তোমাকে মোট পাঁচটি সৃজনশীল অর্থাৎ বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিয়ে আট মার্ক করে পাঁচ আটা চল্লিশ মার্কের অ্যান্সার করতে হবে, যেখানে সামগ্রিকভাবে তুমি মোট একশো মার্কের পরীক্ষা দিতে পারবে। তো এটি হচ্ছে তোমাদের বর্তমান পরীক্ষার যে প্রশ্নটি হবে সেটির কাঠামো এবং মানবন্টন।
তোমরা যদি এরকম নমুনা প্রশ্নগুলোয় পরীক্ষা দিতে চাও এবং পরীক্ষা দিয়ে নিজেদের প্রস্তুতিকে যাচাই করতে চাও, তাহলে কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করো, সেখান থেকে তোমরা প্রশ্ন পেয়ে যাবে। পাশাপাশি এই পিডিএফটিও কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে।